আজকে আমরা দেখব প্যাটার্নের n পদ পর্যন্ত যোগফল নির্ণয়। আমি একটা প্যাটার্ন নিলাম তিন ছয় নয় বারো পনেরো ডট ডট এন পর্যন্ত একটা প্যাটার্ন। প্যাটার্নের প্রথম পদ হচ্ছে তিন এবং দ্বিতীয় পদ হচ্ছে ছয়। এর মধ্যে পার্থক্য হচ্ছে তিন, পরবর্তী পদের পার্থক্য তিন, পরবর্তী পদের পার্থক্য তিন, পরবর্তী দুইটা পদের পার্থক্য তিন। আচ্ছা, এই পদের সাধারণ পদ, প্রথমত আমাদের সাধারণ পদটা নির্ণয় করতে হবে। তাহলে সাধারণ পদ পদ সাধারণ পদ নির্ণয় করতে হলে আমাদের পার্থক্য আগে নিতে হবে। পার্থক্যের সাথে আমরা ধরে নেব যে ক তিন ক। এখন ক হচ্ছে প্রথম পদের জন্য প্রথম পদের জন্য ক এর মান ওয়ান, দ্বিতীয় পদের জন্য ক এর মান টু, তৃতীয় পদের জন্য ক এর মান থ্রি। এভাবে ধরে আমি দেখি আমার পঞ্চম পদ কত হয়। পঞ্চম পদ সমান তিন গুণ পাঁচ, তিন পাঁচা পনেরো। দেখলাম যে পঞ্চম পদ আমার পনেরো এখানে। এখন এই এই প্যাটার্নের প্যাটার্নের চল্লিশতম পদ পর্যন্ত যোগফল
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
যোগফল হবে যোগফল নির্ণয়। প্রথমত আমার চল্লিশতম পদ বের করতে হবে। চল্লিশতম পদ হবে তিন গুণ চল্লিশ, কারণ চল্লিশ হচ্ছে এখানে যে ক এর মান, তিন চার বারো একশো বিশ, একশো বিশ। আচ্ছা, যোগফল সমান প্রথম পদ যোগ শেষ পদ ইন্টু পদ সংখ্যা ডিভাইড বাই টু। এখন এই প্যাটার্নের প্রথম পদ হচ্ছে তিন, আমরা তিন বসাই, যোগ শেষ পদ হচ্ছে একশো বিশ এবং পদ সংখ্যা হচ্ছে চল্লিশটা, চল্লিশ ডিভাইড বাই টু, এটা কেটে দিই বিশ, একশো তেইশ গুণ বিশ, তিন দুগুণ ছয়, তাহলে যোগফল হচ্ছে এত।